আমরা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষা দিব, তবে আমরা জানি না নতুন মান বন্টনটা কিরকম, এবং আমরা এটাও জানি না যে অনেকেই বলছে নার্সিং ভর্তি পরীক্ষা কি শুরু হয়েছে না আবেদন কি শুরু হয়েছে। মানে তোমাদের ভুল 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 শুনতে শুনতে আমিও এখন ভুল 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 বলি এরকম। যাই হোক, আমাদের আবেদন শুরু হয়েছে। আবেদন শুরু হয়েছে 12 জানুয়ারি থেকে এবং শেষ হবে 31 জানুয়ারি, ঠিক আছে? আর পরীক্ষা হচ্ছে 27 ফেব্রুয়ারি। আমাদের এখানে আলোচ্য বিষয় ডিপ্লোমা ইন মিডওয়াইফারির যে নতুন মান বন্টন এসেছে এবং একটা নতুন বিষয়ও ইনক্লুড হয়েছে, সেটার একটা বিস্তারিত আলোচনা। একটু লক্ষ্য করো, ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে কিন্তু আলাদা প্রশ্ন পরীক্ষা হয়। Diploma in nursing science and মিডওয়াইফারির মতো নয়, আলাদা প্রশ্ন পরীক্ষা হবে, আলাদা প্রশ্ন কাঠামো, সবকিছু আলাদা। তো সেক্ষেত্রে ডিপ্লোমা ইন মিডওয়াইফারির প্রস্তুতি এবং ডিপ্লোমা ইন নার্সিং এর প্রস্তুতির মধ্যে কিন্তু একটা পার্থক্য রয়েছে। আচ্ছা, ডিপ্লোমা ইন মিডওয়াইফারির মান বন্টনে বাংলায় থাকবে 20 নম্বর, ইংরেজি থাকবে 20 নম্বর, গণিতে হচ্ছে 10 নম্বর, আর জিকেতে হচ্ছে 20 নম্বর, আর সাধারণ বিজ্ঞান হচ্ছে 30 নম্বর, তাই তো? এখন এখানে একটা কথা আছে, কি কথা? সাথে সাধারণ জ্ঞানের সাথে ইনক্লুড করা হয়েছে মানবিক গুণাবলী। মানবিক গুণাবলী। এখন তোমরা অনেকেই বলছো যে স্যার আমরা তো এতদিন মানবিক গুণাবলী পড়িনি, মানবিক গুণাবলী কি পড়বো কি পড়বো না বুঝতে পারছো না। তবে তোমাদেরকে একটা বলি, আমরা মানবিক গুণাবলীর উপর একটা পিডিএফ তৈরি করেছি। এখন এখানে কি পরিবর্তনটা আসলো, সাধারণ জ্ঞান আগে শুধুমাত্র সাধারণ জ্ঞানের উপরই 20 নম্বর থাকতো। তাহলে এখানে আমরা আইডিয়া করছি, যেহেতু এই বছর প্রথমবার 5 থেকে 6 নম্বর মানবিক গুণাবলীর উপর থেকে আসবে। তো সেক্ষেত্রে তোমরা অনেকেই এখনো বুঝতেই পারছো না মানবিক গুণাবলী বিষয়টাই কি। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো, আমরা যে পিডিএফটা রেডি করছি সেই পিডিএফটা আগামীকাল থেকে নিতে পারবা। পিডিএফটা নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক দাও, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই তুমি এই পিডিএফটা পেয়ে যাবা, ঠিক আছে? আর এছাড়াও নার্সিং ভর্তি পরীক্ষা সংক্রান্ত যে কোনো হেল্প লাগলে বলিও। আর আমাদের এটা হচ্ছে মানবন্টন। তবে তোমাদেরকে একটা সাজেস্ট করি, আমাদের টোটাল নম্বর এমসিকিউ নম্বর কিন্তু 100। এখন অনেকেই প্রশ্ন করছে স্যার সর্বনিম্ন মিডওয়াইফারিতে কত নম্বর পেলে চান্স পাওয়া যাবে? এখন একটা বিষয় হলো এসএসসি আর এইচএসসি এই দুইটা পয়েন্ট, মানে তোমার যে পয়েন্ট আছে সেই পয়েন্টের সাথে 5 গুণ করো। গুণ করার পর সাথে পয়েন্টটা দিবা, তোমার যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্ট দিবা। পয়েন্ট দেওয়ার পর এখানে একটা নম্বর আসবে। টোটাল নম্বর তো 50, তাই না? তো এখানে তোমার একটা নম্বর আসবে, সেই নম্বরের সাথে এখানে একটা যোগ দিবা। সর্বনিম্ন এই যে অনেকে বলছে যে মিডওয়াইফারিতে চান্স পাওয়া সহজ, গত বছর দেখা গেছে যে এই সহজ সহজ বলতে বলতে মিডওয়াইফারিতে সবচেয়ে বেশি আবেদন পড়েছে। এই বছরও মনে হয় এরকমটাই হবে, এখনো বলা যাচ্ছে না, তবে 31 তারিখের পরেই আমরা জানতে পারবো কোনটাতে কতগুলো আবেদন পড়েছে। তবে এখন সবাই তো চালাক, তো সেক্ষেত্রে তুমি তোমার টার্গেট রাখতে হবে মিনিমাম 115 নিচে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে চান্স পাওয়া আদৌ সম্ভব না। তোমার পয়েন্ট যতই হোক সেটার উপর ভিত্তি করে তোমার হাতে কিন্তু এখনো এখানে 100 নম্বর রয়েছে। এই 100 নম্বর থেকে তোমার যত নম্বর লাগবে 115 থেকে বিয়োগ দাও, বিয়োগ দেওয়ার পর যত নম্বর লাগবে তত নম্বর টার্গেট নিয়ে পড়াশোনা করো। তোমার তো চান্স পাওয়া দরকার, জাতীয় মেধায় যাওয়া দরকার নেই, তাই না? তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে একটা পরিকল্পনা মাফিক, কেউ হয়তো বা বাংলা খুব ভালো পারে, ইংরেজিতে কম পারে, তো সেক্ষেত্রে তার ইংরেজিতে দুর্বল, যেহেতু ইংরেজিতে একটু বেশি সময় দিতে হবে, সামনে সময় মাত্র 32-33 দিন। এরপর এখানে গণিত কেউ কম পারে, তো সেক্ষেত্রে গণিতে একটু ফোকাস করতে হবে। অনুরূপভাবে জিকে এবং সাধারণ বিজ্ঞান, বিজ্ঞান যেহেতু আমরা মানবিক এবং বাণিজ্য শাখা ছাত্রছাত্রী, তো সেক্ষেত্রে বিজ্ঞানে হয়তো একটু দুর্বল, তো সেক্ষেত্রে বিজ্ঞানে হয়তো বা খারাপ করতে পারি। তবে কোনো একটা সাবজেক্ট ফেলে রেখে তুমি চান্স পেয়ে যাবা সেটা আদৌ পসিবল না। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে ওভারঅল প্রত্যেকটা সাবজেক্টে মিনিমাম একটা নাম্বার ধরে পড়ো, তাহলে তোমার প্রস্তুতিটা অনেকটা সুন্দর হবে। আর এছাড়াও যে কোনো হেল্প লাগলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করিও, আমার সাথে কথা বলতে পারবো এবং যতটুকু সম্ভব তোমাকে হেল্প করা হবে। ধন্যবাদ।